আপনাকে দেখলাম প্যান্ট পরা, আপনি হঠাৎ করে লুঙ্গি পরা কেন?
আরে, আরে, এই কথা আর কন না, আমি গেছি শ্বশুর বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ।
শ্বশুর বাড়ি যা খাইলাম, প্রথমে খাইলাম হাঁস।
হাঁসের
মাংস দিয়ে খাইলাম রুটি।
হ্যাঁ।
আমি আর আমার হুজুর, মানে ভাইরা, ছোট ভাইরা, সিদ্দিক হুজুর।
হ্যাঁ।
যে
রতিপুর বাড়ি যার মাস্টারি করে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করিয়ে ওই অবস্থায় খাইলাম ফির ভাত গরুর মাংস দিয়ে।
আপনি মানুষ না পায়জামা রে ভাই, এত খাবার খান মানে?
খাওয়ার পর খাইলাম ফির আনারস, আনারসের পর ফির খাইলাম পিঠে। খাওয়া দাওয়া করিয়ে আসলাম আমি ভাল মানুষটা, মাগরিবের টাইমে ভাই এমন চাপ দেল, কাস্টমার থুয়ে দৌড়িলাম তেলের পাম্প।
হ্যাঁ। হ্যাঁ।
আরে এমন শালার আসাদুল মাস্টারের গাড়ি, গাড়ি কয়েকবার ভাই স্টার্ট দেয়, স্টার্ট ধরে না।
হ্যাঁ।
রাগ করি ওখান গাড়ি ফেলে দিলাম, ফেলে দিয়ে আমার গাড়িকে নিয়ে গেলাম।
আমার গাড়ি আছে তো, নিয়ে গেলেন হয়।
যে তারপর ফির তেলের পাম্প থেকে আসলাম ভালো।
হ্যাঁ।
রাইতের বেলায় যে ভাত খাবার গেলাম, বাড়ি যে খাওয়া দাওয়া করি এসিয়ে দোকানের সামনত চেংড়াগুলো কইলাম রে বেড়ান রে, আমার গাড়িখান দোকানে ঢুকেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কি করলাম, আস্তে করে অল্প না পাদলাম। এই পাদার সাথে যে আমার যে আন্ডারপ্যান্ট নষ্ট হবে, আমি আর জানি না।
হ্যাঁ।
লাস্টে আমি চেংড়াগুলো কইলাম যে দুইটা এইচ প্লাস দাও, একজন অসুস্থ। আমি যে এইচ প্লাস দুইটা দিয়ে আসি। এই যে এইচ প্লাস দুইটা নিয়ে বাড়ি গেলাম, বাড়ি যেয়ে দেখি আমার মা আর আমার চাচি কথা কবান আছে। তা আমাক কয়, মা ওলা কবান আছে, "বাবা, কি হইছে?" আমি কই, "ইল্লে কথা শোনেন না।" তা কয়, "বাবা, ক তো তখন কি হইছে?" তা আমি কই, "মুই আরো তখন টয়লেট থেকে আইসুম।" তারপর কইলাম যে, "মা, মোর ভিতরিকের আন্ডারপ্যান্ট নষ্ট হইছে।"
হাগি ফেলাইছে।
আমি দোকান আসলাম, আসিয়ে চেংড়াগুলো কয়, "তোমরা মানুষটা গেইনেন প্যান্ট পিন্দিয়ে, গেঞ্জি গাত, মানে হাফহাতা গেঞ্জি গাত, এলা আমার লুঙ্গি আর কেন বা শার্ট।" আমি কইলাম, "আর কইস না, আমার অঘটন ঘটি গেছে আজকে।"
আন্ডারপ্যান্ট একটা গোয়া মারা দিছে।
একবার।